মিষ্টির রেসিপি আপনারা বাসায় অনেকে অনেকভাবে ট্রাই করেন, বাট একবার এইভাবে ট্রাই করে দেখুন। পারফেক্ট মিষ্টির রেসিপিটা তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আমি সুরাইয়া, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না। তো প্রথমে আমি সুজি নিয়ে নিয়েছি এক কাপের একটু বেশি। এই সুজিটাকে আমি একটু হালকাভাবে ফ্রাই করে নেব। তো কড়াইয়ে হালকা তেল দিয়ে এখন সুজিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে মনে রাখবেন সুজিটার কালার চেঞ্জ হবে না, তেমনই ভাজতে হবে, সাদা তো সাদাই থাকবে। এরপর এভাবে ভেজে নিয়ে এর ভেতর পানি অ্যাড করে দেব। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এখন পানিটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার কালারটা চেঞ্জ হয়নি, সাদাই আছে। তো আরও একটু পানির প্রয়োজন, আমি আরও একটু পানি দিয়ে দেব। দিয়ে এটা একটা টাইট do তৈরি করে নেব। তো এই দেখুন আমার ডোটা প্রায় তৈরি হয়ে আসে এসছে, এখনও একটু পানি আছে। তো আমি আরও একটু নাড়াচাড়া করে পানিটা ভালোভাবে শুকিয়ে নেব। তো দেখুন পানিটা ভালোভাবে শুকিয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর এই ডোটাকে ভালোভাবে একটু মধে নেব। তো আমি এখানে একটু স্বাদ বাড়ানোর জন্য গুঁড়া দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। তো এখন গুঁড়া দুধের সাথে সুজির ডোটাকে ভালোভাবে মধে নেব। আপনারা ডোটা দেখে বুঝতে পারছেন ঠিক কেমন হবে। তো আমার ডোটা মধে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে গোল শেপ দিয়ে নেব বেবি সুইটসের আকারে। তো সুজি দিয়ে এই বেবি সুইটস মিষ্টি খেতে কিন্তু অনেক টেস্ট হয়, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে আপনাদেরও।
তো এই যে আমি করে নিয়েছি একটা মিষ্টি। তো এভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এখন একটা হাঁড়িতে আমি পানি গরম বসিয়ে তার ভিতর দিয়ে দিচ্ছি চিনি। তো আমার চোদ্দোটা মিষ্টির জন্য যেমন যতটা পরিমাণ পানি লাগবে আমি ততটাই দিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। সাথে দুটো এলাচ দিয়ে দিচ্ছি সুগন্ধের জন্য। এইখানে আপনাদের মনে রাখতে হবে যে চিনির শিরাটা কিন্তু অতিরিক্ত ঘন করা যাবে না, ঘন করলে মিষ্টির ভিতরে ঢুকবে না, সেক্ষেত্রে মিষ্টিটা সফট হবে না, খেতেও রসালোও হবে না, ভালো লাগবে না। তো এরপর আমি এখানে কিছু মিষ্টি সাদা রেখেছি আর কিছু কালার করব। তো সাদা মিষ্টিগুলো দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন একটা কড়াইয়ে তেল নিয়ে বাকি মিষ্টিগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিষ্টিগুলো হালকা ব্রাউন কালার রাখবো আর একটু তার থেকে ডিপ করব কিছু। তো দেখুন বন্ধুরা, হালকা ব্রাউন হয়ে গেছে। এখান থেকে আমি কিছু নামিয়ে নিয়ে চিনির শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। এরপর বাকিগুলো আমি আবারও একটু ফ্রাই করে নেব, এটা ডিপ ফ্রাই করব। তো এখন আমার সেগুলো নামিয়ে চিনি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো মিষ্টি চিনি শিরার ভিতর দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য, মিনিমাম এক দেড় ঘন্টা। তো তারপর সব মিষ্টিগুলো আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্নার সাথে ছিলাম আমি শ্রেয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।